পরের বছর আইপিএলের মহানিলাম, সেই নিলামে বেশ কিছু নিয়মের পরিবর্তন হতে চলেছে। সম্ভবত থাকছে না right to match R T M card, অর্থাৎ কোনো ক্রিকেটার নিলামে ওঠার পর তার দাম উঠে ‘রাইট-টু-ম্যাচ’ কার্ড ব্যবহার করে সে দামে ওই ক্রিকেটারকে কিনে নিতে পারে কোনো দল বা পূর্ণ দল। এই নিয়মে বিরোধিতা করেছেন রবিচন্দ্রন অশ্বিন। তার মতে, ‘রাইট-টু-ম্যাচ’ কার্ড থাকলে তা তাতে ক্রিকেটারদের প্রতি সুবিচার করা হয় না। অশ্বিনের সংযোজন, সেই সময় কেকেআর এবং মুম্বাইয়ের ওই ক্রিকেটারের জন্য বিট করতে শুরু করলো এবং ছ কোটি টাকা দাম উঠল ওই ক্রিকেটারের। সেই সময় সানরাইজার্স হায়দ্রাবাদ আরটিএম কার্ড ব্যবহার করে সেই ক্রিকেটারকে কিনে নিল। তাতে কি কেকেআর এবং মুম্বাই অখুশি হবেন? একমাত্র খুশি হবেন সানরাইজার্স হায়দ্রাবাদ, কারণ ওই নিলামে একবার অংশ নিয়েই সেই ক্রিকেটারকে পেয়ে গিয়েছে তারা। অশ্বিনের মতে, একজন ক্রিকেটারের একাধিক দল লড়াই করার পর পুরনো দল আরটিএম কার্ড ব্যবহার করে কিনে নেয়, তাহলে সেই ক্রিকেটের বা ক্রিকেটারের প্রতি সুবিচার হয় না। তাই এই নিয়ম তুলে দেওয়ার বিরুদ্ধে তিনি।